আল্লাহ তাআলা বিশ্বনবীকে উম্মে হানির ঘরে ওই দিন ঘুমেছিলেন, জিবরিল আমিনকে বোরাক নিয়ে পাঠিয়ে দিলেন। বোরাকটা রাখলেন, জিবরিল আমিন উম্মে হানির ঘরের ছাদের উপরে পড়লেন। ওখান থেকে নেমে ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করে পায়ের দিকে বিসমিল্লাহ বলে বসে বসে গেলেন। তার পাখা দিয়া, হাত দিয়া, পাখা দিয়া আস্তে করে পায়ের ভিতরে একটু মৃদু আঘাত করলেন। বলুন না সুবহানাল্লাহ। কারণ বিশ্বনবীর সাথে বেয়াদবি হবে, তার ঘুমে ডিস্টার্ব যেন না হয়, পায়ের দিকে আস্তে একটু মৃদু আঘাত করলেন। বিশ্বনবীর ঘুম ভেঙে গেল। সালাম প্রণয় প্রদান করলেন। সালাম বিনিময়ের পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে আর সে আজিমে নিয়ে যাওয়ার জন্য এই মুহূর্তে আমাকে বোরাক নিয়ে পাঠিয়ে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে উঠালেন। বর্ণনায় আসে আল্লাহ রসুল, অনেকে বলেন এভাবে আলোচনার মধ্যে আসে, কেতাবে আসে যে আল্লাহ রসুল ঘুম এবং সজাগ এর মাঝামাঝি অবস্থায় ছিল। বলুন না সুবহানাল্লাহ। এমনি অবস্থায় তাকে ধরে নিয়ে গেলেন জিবরিল আমিন, তাকে উঠাইয়া নিয়ে গেলেন বাইতুল্লাহর ভিতরে। বাইতুল্লাহর ভিতরে নিয়ে তাকে ওখানে ওযু করালেন, সব কিছু করে তার ওপেন হার্ট সার্জারি করে সব কিছু ধুয়ে মুছে দিলেন। এরপর কারণ তার যে হার্ট দুর্বল দুনিয়ার বুকে, এই হাড় দিয়ে ঊর্ধ্ব গমন করতে গিয়া ভয় লাগতে পারে, ঠিক কিনা বলেন? সব কিছু সাফ করে দিলেন। এরপর বোরাকে চড়ালেন, বোরাকে চড়াইয়া তাকে বায়তুল মোকাদ্দাসে নিয়ে গেলেন। সেখানে গিয়ে যাওয়ার পরে বোরাকটা জিবরিল আমিন একটা বায়তুল মোকাদ্দাসের খুঁটির সাথে ছিদ্র করে সেখানে বোরাকটা বেঁধে ফেললেন। বলুন না সুবহানাল্লাহ। নামাজ পড়বেন দুই রাকাত, কয় রাকাত? সেখানে যাইয়া দেখে বিশ্বনবী অনেক মানুষের সমাগম। জিবরিল আমিনকে ডাক দিয়ে বলল, মিকাইল জিব্রাইলেরা কারা? এই লোকগুলো আবার কারা? বলল, পরিচয় করাই দিলেন। দুনিয়ায় যত নবীরা আগমন করেছিল আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত নবীদের আগমন আজকে আপনার সাথে আল্লাহ করাইয়া দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য এদিন দুই রাকাত নামাজ পড়ার ইমামতি নিয়ে প্রতিযোগিতা চলতেছিল। কিন্তু এক এক পর্যায়ে আল্লাহ তাআলা জিবরিলকে বলে জানাই দিলেন, জিব্রাইল, বিশ্বনবীকে হাত ধরে সামনে ইমামতির দায়িত্বে পৌঁছে দাও। বলুন না সুবহানাল্লাহ। আজকে কেউ ইমামতি করতে পারবে না। ইমামুল মুরসালিন খাতামুন নবীন, আমরা বলি কি বলি না? এই জন্য নবীদেরও নবী যিনি বিশ্ব নবী ইমাম, এই নবীকে সামনে দাঁড় করাই দিলেন, তিনি ইমামতির দায়িত্ব পালন করলেন। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা বলি বিশ্ব নবী। আমি অনেক সময় আলোচনা করতে গেলে ইউটিউব ফেসবুকে অনেকে কমেন্টস করে, হুজুর বিশ্ব নবী কোথায় আছে আপনারা একটু বলে দেন। আমি সাথে সাথে ওনারা ব্লক করে দিই। কি করে দিই? এক প্রকার মানুষ আছে, আলেম আছে, খালি খোঁচায়। কি করে? খোঁচায়। এটা কোথায় আছে, কোন হাদিসে আছে, কোন কোরআনে আছে, এত খোঁচাখুচি করেন কেন? আপনার দোষগুলো আগে খোঁচেন। আপনি অন্যের সমালোচনা কখন করেন? আপনি নিজের সমালোচনা করতে শেখেন আগে, আত্মসমালোচনা করেন আপনি কতটুকু ভালো হয়েছেন। মসজিদে আসলে এখানে পায়খানা কেন, টিকটিকি কেন, ঝাড়ু হয় নাই কেন? আপনি ঝাড়ু দান। দুনিয়ার সমস্ত নবীরা মসজিদ ঝাড়ু দিছে আগে, ঠিক কিনা বলেন? সমস্ত নবীরা মসজিদ ঝাড়ু দিছে, আজান দিছে, ইমামতি দায়িত্ব পালন করছে, দেশ পরিচালনা করেছেন। আপনারা শুধু ইমাম আর মুয়াজ্জিনকে কয় টাকা বেতন দেন?
কি বুঝছেন না? কয় টাকা বেতন দিই আমরা? এ দুলাভাই বিদায় বললেন না যে এরে বলি আমি, আমার কথাগুলো সব জায়গায় যাইতে আছে, ইউটিউব সহ সব জায়গায়। সারা বিশ্বের মুমিনদের উচিত মসজিদ এটা কার ঘর? এটার সেবা করা আমাদের সবার দায়িত্ব। কিন্তু নির্ধারিত লোক আমরা রাইখা নেই, যাতে কারণ আমরা সমস্ত মানুষ কর্মব্যস্ত থাকি, ঠিক কিনা বলেন? তারপর যার যেটা নজরে আসে, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, মুসল্লির ভুলও তো হইতে পারে, মুয়াজ্জিন খাদেম সাহেবের আপনি চোখে পড়ছে, আপনি ঝাড়ুটা হাতে নেন, ঝাড়ু দিয়ে দেন, আল্লাহ কবুল করতে পারে কি পারে না? বেলালকে কত উচ্চ মাকামে আল্লাহ পৌঁছিয়ে দিলেন। মেরাজে যখন গেলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে যখন ভ্রমণ করতেছেন, আল্লাহ রসুল শুনতে পাচ্ছে বেলালের পদধ্বনি সেই জান্নাতের মধ্যে তার সামনে সামনে শোনা যায়। বলুন না সুবহানাল্লাহ। জিবরিল আমিনকে ডাক দিয়ে বলল, জিবরিল, আমার বেলালকে দুনিয়ায় দেখে আসলাম, কিন্তু জান্নাতের মধ্যে মনে হয় যেন আমার বেলাল আমার সামনে সামনে চটচট করে হাঁটতেছে। বলুন না সুবহানাল্লাহ। জিবরিল আমিন বলল, শোনেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বেলাল রাদিয়াল্লাহু দুনিয়ায় এমন একটা আমল করে, ওই আমলের কারণে আল্লাহ তাআলা খুশি হইয়া দুনিয়ার জমিনে চলাফেরা করে, মক্কার জমিনে, কিন্তু সে ওই পদধ্বনি আল্লাহ জান্নাতে বাজাইয়া ফেরেশতাদের শুনাইয়া দিতেছেন। বলুন না সুবহানাল্লাহ। এমন কি আমল করেন বেলাল? আল্লাহ রসুল এসে জিজ্ঞেস করলো, বেলাল তুমি এমন কি আমল করো যার কারণে আল্লাহ তোমার পদধ্বনি জান্নাতের মধ্যে শুনায়, আমাকে শুনাইলো? তখন বেলাল বলল, ইয়া রাসূলুল্লাহ, আয়া হাবিবাল্লাহ, আমি তো তেমন কোনো বাড়তি আমল করি না, তবে আমি যখন মসজিদে যাই সবসময় উজু অবস্থায় থাকি, যখনই উজু যাই তখনই আমি উজু করি, উজু করার পরে মসজিদে ঢুকে দুই রেখাত নামাজ পড়ে নেই। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য মসজিদে ঢুকবেন, উজু অবস্থায় থাকা কি একটা আমল, সাহাবীদের আমল, বেলাল রাদিয়াল্লাহু আমল, ঠিক কিনা বলেন? এটা আমল। আল্লাহ রাসূল বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ের রাশিদিন আল মাহদিন, যে ওই ওই উম্মতেরা আমার সুন্নাতকে তোমরা আঁকড়িয়ে ধরবা এবং আমার হেদায়েত প্রাপ্ত যত সাহাবী আছে তাদের সুন্নাত, তারা যে কাজগুলো করছে এগুলো তোমরা আঁকড়িয়ে ধরবা। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা অনেক সাহাবীদের আমলও আমরা করি। ওমর রাদি, আমরা যে তারাবির নামাজ বিশ রাকাত পড়ি, এটা কোথায় পাইলাম? ওমর রাদিয়াল্লাহু, সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু এটা চালু করেছিলেন। কে চালু করছে? ওমর রাদিয়াল্লাহু বলছে বিশ রাকাত নামাজ পড়বো আমরা। কয় রাকাত? এই বিশ রাকাত নামাজ কিন্তু আমরা সাহাবী ওমরের মাধ্যমে আমরা এটা পেয়েছি। এবং এই যে মসজিদে জুমার আজান দুইবার দেওয়া হয়, কয়বার? এই দুইবার। এটা ওসমান রাদিয়াল্লাহুর যুগে কিন্তু এইটা আজান প্রচলন হয়েছে। ওসমান রাদিয়াল্লাহু জাওরা নামক গ্রাম বাজারে একটা মসজিদ স্থাপনা করেছিলেন, যে যখন মসজিদে নববীতে বা অন্যান্য মসজিদে মা মুসল্লি আর ধরাচ্ছে না, তখন একটা বাড়তি মসজিদ বানালেন, তখন ওখানে দ্বিতীয় আজানের ব্যবস্থা ওসমান রাদিয়াল্লাহু চালু করলেন। বলুন না সুবহানাল্লাহ। এর থেকে আমরা এই জুমার দ্বিতীয় আজান প্রচলন করেছি। তাহলে এগুলো সাহাবীদের আমল না? এই সাহাবীদের আমল। শুধু তাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে নামাজ পড়াইতেছেন, রুকুতে গেলেন, সিজদায় গেলেন। রুকু থেকে দাঁড়ানোর পরে আমরা পড়ি রব্বানা লাকাল হামদ। এক সাহাবী পিছনে বসে পড়তে লাগলেন, রব্বানা লাকাল হামদ বলার পরে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রসুল সালাম ফিরানোর পরে ডাক দিয়ে বলল, সাহাবীরা, আমি যখন রুকু দিকে রুকু থেকে দাঁড়িয়ে গিয়েছিলাম তখন তোমরা এই দোয়াটা কে পড়েছো? ভয় সবাই কাঁপতেছে, সাহাবীরা কেউ বলতেছে না, ভয় পাইছে। কি পাইছে? নবী তো কখনো শিখায় নাই দোয়া, শিখাইছে? শিখায় নাই। এই দোয়া পাইছো কই তুমি? অবশেষে বিশ্বনবী বললেন, সাহাবী ভয় নাই, তুমি প্রকাশ্যে বলো, আমি কিছুই বলবো না। এক সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর প্রশংসা যখন আমি করি, রব্বানা লাকাল হামদ, সমস্ত প্রশংসা আল্লাহর, যখন আমি এই নামাজের মধ্যে প্রশংসা করি, নামাজে এত মজা পাই, এত তাকওয়ার কারণে আমার এত ভালো লাগে আল্লাহর প্রশংসা করতে, এতটুকু হামদ বললে আমার পোষায় না। আয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি বাড়িয়ে বাড়িয়ে বলেছি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। বলুন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে মাফ করে দেন। আল্লাহ রাসূল বলল, সাহাবী তুমি কেঁদো না, তোমার কোনো ভয় নাই, আমি নবী, তোমরা নবী না। যখন তুমি সাহাবী এই দোয়াটা তেলাওয়াত করতেছিলা, আমি নবী দেখতেছিলাম আসমান থেকে আরশে আজিম থেকে তিরিশ জন আল্লাহর ফেরেশতা আল্লাহ নাজিল করে দিয়েছেন। সমস্ত ফেরেশতারা প্রতিযোগিতা করতেছিল কে কত বেশি সব তোমার আমলনামায় ঢুকাইয়া দিয়া মাওলার দরবারে নিয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এই আমল সাহাবীরা নবীরা সবাই করে চালু করে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। তাই এটা সাহাবীদের আমল না, সাহাবী আমল করেছেন, দেখে দেখে আমরা আমল করতে এটা শিখতে পেরেছি। আমরা অনেকে পড়ি এটা, নামাজের মধ্যে পড়ি কি পড়ি না? কিন্তু আমরা যে নামাজ পড়ি মুরগির খানার চাইও তাড়াতাড়ি। আমি বলি মেরাজের আলোচনা তখনই সার্থক হবে যখন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো। কয়েক তো মেরাজ থেকে কয়েক তো নামাজ নিয়ে আসছে আল্লাহ রসুল, কয়েক তো। কিন্তু আমরা আছি অনেকে সাপ্তাহিক মুসল্লি। কি মুসল্লি? সাপ্তাহিক মুসল্লি। জুমার দিন দেখবেন জায়নামাজ একটা লইয়া, আবার এখানে থাকলে কেউ রাগ করেন না। আমার অনেক মুসল্লিরা থাকতে পারে, ঠিক কিনা বলেন? জুমার দিন দেখবেন জায়নামাজ লইয়া সবার সামনে, সবাই চিরা ফাইরা সামনে উঠে যায়, আছে না নাই? যেখানে ফাঁক পাইবেন ওইখানে দাঁড়াইবেন। মসজিদ কারো বাবার না, মসজিদ আল্লাহর। কার? আল্লাহর ঘরে আমরা সবাই ফকির। দেখবেন দারোগা, ওসি, ডিসি সব এক কাতারে দাঁড়ায়, মুসাফিরও পাশে দাঁড়ায়। দারোগা বাবু বলে কিনা যেখান থেকে সর? বলে কখনো? ডিসি সাহেব বলে যে এখান থেকে কৃষক সর? বলে? আবার আওয়ামী লীগ বলে যে বিএনপি সর, এখানে পাশে দাঁড়াতে পারবি না? না, সবাই দাঁড়িয়ে যে আল্লাহ একবার কানে হাত দিয়ে যে আল্লাহ কান ধরছি, আমরা তোমার গোলাম। আমরা কি এক কাতারে দাঁড়াই যাই, ঠিক কিনা বলেন? এই জায়গায় কোনো মাতুব্বারি ফাতুব্বারি চলবে না, চললে তার নামাজ বাদ, ঠিক কিনা বলেন? আল্লাহর সামনে আমরা গোলাম, আমরা ফকির। ছাব্বিশ পারা সূরা মুহাম্মদ এর এর সাতাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, আর সর্বশেষ আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাহুল গনিয়ুন ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহই কেবলমাত্র ধনী বড় লোক, আর তোরা সব আমার দুয়ারের ফকির। বলুন সুবহানাল্লাহ।
আমরা সবাই কি প্রমাণ দেখবেন? নামাজ শেষে সবাই কি করি? আল্লাহুম্মা আমিন। কার কাছে চায়? ফকির দুয়ারে যাইয়া এক হাত পাতে, আর আমরা কয় হাত? আল্লাহুম্মা আমিন, আল্লাহ দাও, মাফ করে দাও, অনেক কিছু দাও, জান্নাত দাও, স্ত্রী সুন্দর স্ত্রী দাও। যারা বিয়া করে নাই কি বলে? মনে মনে বলে সুন্দর স্ত্রী দাও, চাইতে হইবে না? আল্লাহর কাছে চাইতে হইবে। আর যাদের স্ত্রী কথা শোনে না, সূরা ফুর তেইশ নম্বর পারা সূরা ফুরকান এর চুয়াত্তর নম্বর আয়াত, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যাদের স্ত্রী কথা শোনে না, ছেলে কথা শোনে না, ফরজ নামাজের পরে যদি এই দোয়া করতে পারেন আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। স্ত্রী আপনার বাধ্য হয়ে যাবে, আপনার সন্তান আর গাঁজা খাবে না, আজ নয় কাল আপনার ঘরে ফিরে আসবে। বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা তো এই দোয়া করি না, আমরা লাঠির দোয়া পড়ি, যে লাঠি বানাইয়ে রাখছি। আপনি বড় সন্তানের জন্য যদি লাঠি বানান, আপনার জন্য তো সে বানাইতে পারে। আমার গায়ে কি বল কম? হ্যাঁ বুইরা দেখ মনে মারে কেডা, ঠিক কিনা ওখান? তা আপনি দোয়া করেন, মালিকের কাছে দোয়া করতে হবে। আপনি বিপদে পড়ছেন, মানুষ বিপদে পড়ে না? অজু করেন, দুই রেখাত নামাজ পড়ে সিজদায় পড়ে আল্লাহর কাছে চান। কার কাছে চাইতে হবে? আগে ধৈর্য ধরতে হবে, গত বছরও বলেছিলাম, এরপর আল্লাহর কাছে নামাজ পড়ে প্রার্থনা করতে হবে। কার কাছে? আল্লাহই দেবে। যত বড় বিপদ আসুক, বিশ্বনবী বলেন যত বড় বিপদ আসুক না কেন, এমনকি মরণের সময় যদি কেউ মাইয়াতের শিয়রে বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুর আযাব কমাইয়া দেবে। বলুন সুবহানাল্লাহ। তাকে ইমানের সহিত মরণ দেবেন। শুধু তাই না, মানুষ যদি যত বড় বিপদ আসুক না কেন, বিপদে পড়ে গেলে আল্লাহকে ডাকে, তখন যদি মানুষ সূরা ইয়াসিনের এক থেকে নয় নাম্বার আয়াত পর্যন্ত তেলাওয়াত করতে পারে, সাথে সাথে আল্লাহ সমুদ্রের স্রোতের মতো তার, বন্যার বাতাসের মতো তার বিপদকে আল্লাহ কাটিয়ে তাকে আগের স্থানে এনে তাকে সুস্থ করে দেবে। বলুন সুবহানাল্লাহ। সূরা ইয়াসিনের এক থেকে নয় নম্বর আয়াত যদি কেউ বিপদে পড়লে তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার বালা মুসিবত তার মুহূর্তের মধ্যে দূর করে দেবে। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই না, আপনারা দান সদকা করবেন। এই যে মসজিদখানা দেখছেন, এই মসজিদ কার? এই মসজিদ কার? আপনারা আল্লাহ রসুল বলেন আর সদাকাতু তারদ্দুল বালা, দান সদকা মানুষের বালা মুসিবত মুহূর্তের মধ্যে মুছে ফেলে দেয়। বলুন না সুবহানাল্লাহ। আর সদাকাতু তারদ্দুল বালা, আপনারা যত বড় বিপদে পড়েন, আমি বলি যুবকদেরও, যত বড় বিপদ আসুক, যে মান সম্মান যায় এমন বিপদে পড়ছি, এই মসজিদে একশো টাকা মাইনেন, যদি উপকার পান তারপর টাকা দিয়েন। আমার কথা বুঝেন? এই মসজিদ অথবা বাড়ির পাশে অসহায় মানুষ আছে, লিল্লা বোর্ডিং আছে, হাফিজি মাদ্রাসা আছে, যেখানেই হোক আপনি একশো টাকা, পাঁচশো টাকা, দশ টাকা মানবেন, কাজ হওয়ার পর দান করেন, দেখেন কাজ হয় কি হয় না। আমার জীবনে যত টাকা মেনেছি আল্লাহর রাস্তায়, সাথে সাথে ওই বিপদ থেকে বেঁচে গেছি। বলুন না সুবহানাল্লাহ। আমি এমন করে বিপদ জীবনে কাটাই নাই, দেখি নাই যে আমি দান সদকা মাই না, আমি বিপদ থেকে বাঁচি নাই। বলুন না সুবহানাল্লাহ।
এই জন্য রসুলের হাদিস আর সদাকাতু তারাদ্দুল বালা, দান সদকা বালা মুসিবত থেকে মানুষকে হেফাজত করে। আল্লাহ রসুল নামাজ পড়ালেন, সমস্ত নবীদের সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওখান থেকে বোরাকে চড়লেন, ঊর্ধ্বগমন, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এমনি করে করে সপ্তম আসমানে পৌঁছে গেলেন। কোথায়? সপ্তম আসমানের উপরে আরশে আজিমে পৌঁছে গেলেন। আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য প্রথম আসমানে যাইয়া দেখলেন আদম আলাইহিস সালাম বসা। কে বসা? আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, মোলাকাত হলো, কোলাকুলি হলো, বাক বিনিময় হলো, পরিচয় হলো। বিশাল ঘটনা এখান থেকে করতে করতে দ্বিতীয় আসমানি সাল্লাহ সাল্লাম এমনিভাবে করতে করতে আল্লাহ রসুল সাল্লাম মেরাজ থেকে সেই সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, বাইতুল মামুর পাড়ি দিয়া আর সে আজিমে আল্লাহর সান্নিধ্যে সত্তর হাজার পর্দা ভেদ করে তার পাশে চলে গেলেন। বলুন সুবহানাল্লাহ। এখন এই ঘটনাটা কি আশ্চর্য না একবার সহজ? এই চাঁদের দেশেই তো মানুষ যাইতে পারে না, ঠিক কিনা বলেন? বর্তমানে এত দ্রুতগামী বাহন যে সেকেন্ডে এগারো কিলোমিটার চলে, রকেট আমেরিকান এত দ্রুতগামী বাহন বানাইছে চাঁদে যাওয়ার জন্য, মহাকাশে যাওয়ার জন্য, তাও পারতেছে না। এই অনেক দিনের পর দিন লেগে যায়, ঠিক কিনা বলেন? মাসের পর মাস লেগে যায় ওখানে যাইতে অক্সিজেন নিয়ে। আর বিশ্বনবী যে অক্সিজেন ছাড়াই গেলেন, রকেট ছিল না, কিচ্ছু ছিল না, বাহন ছিল না, এইটা কি আসলে আশ্চর্যকর না? আশ্চর্য জিনিস শুনলে আমরা কি বলি? সুবহানাল্লাহ। কি কথা কান না? আশ্চর্য জিনিস শুনলে কি বলেন? নারিকেল গাছ যে পড়ে গেছে, সুবহানাল্লাহ। কি আশ্চর্য জিনিস শুনলেই আমরা বলি সুবহানাল্লাহ। এটা কিন্তু ভিতর থেকে এমনি মুসলিমের এসে যায়, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ দুনিয়াবাসীকে আশ্চর্য, এই আশ্চর্যজনক খবর শোনার জন্য, শোনানোর জন্য আশ্চর্যজনক আয়াত নাজিল করে দিলেন। বলুন আলহামদুলিল্লাহ। পনেরো নম্বর পারা সূরা বনী ইসরাঈলের শুরুতে আল্লাহ জানিয়ে দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী। বলুন সুবহানাল্লাহ। সুবহান দিয়ে আল্লাহ শুরু করছে আশ্চর্য ঘটনা শোনো তোমরা, যে আমার প্রিয় হাবিবকে আমি মহান রব্বুল আলামিন সত্তা এই বাইত কাবাঘর থেকে শুরু তাকে নিলাম বোরাকে চড়াইয়া কোথায়? ইলাল বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসায় নিয়ে গেলাম, বাইতুল মুকাদ্দাসে। ওখানে নিয়ে দুই রাকাত নামাজ পড়াইলাম, সমস্ত নবীদের সাথে মোলাকাত করাইলাম, সাক্ষাৎ করাইলাম। ওখান থেকে আমি আরশে আজিমে নিয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার মানুষ অস্বীকার করবে, কিয়ামত পর্যন্ত যেন বুঝতে পারে, জানতে পারে আমার নবী ঊর্ধ্বগমন করেছিলেন, আল্লাহর সান্নিধ্য লাভ করেছিলেন। এই জন্য আল্লাহ আয়াত রেকর্ড করে দিয়েছেন যাতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই বুঝতে পারে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে মেরাজে গেছেন। বলুন সুবহানাল্লাহ। বছরের পর বছর লেগে যায় সেই মহাকাশে যাইতে, অথচ বিশ্বনবী প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান সব পাড়ি দিয়ে চলে গেলেন। বলুন সুবহানাল্লাহ। এক একটা আসমান কত বড় জানেন? কত বড় জানেন? আল্লাহ রসুল হাতের আংটিটা পাক্কা মাইরা সারা মরুভূমির মধ্যে ফেলাই দিয়া বলল যে শোনো সাহাবীরা, এই তোমার হাতের আংটিটা যদি সারা মরুভূমির মধ্যে ফেলে দাও, মরুভূমি দেখছেন আপনারা?
যেমন যেমন পঞ্চাশটা কোলা মিলাইলেও ওরকম হবে না, কিছু চিনায় না, ধোয়া বালু আর বালু, এর নাম মরুভূমি, ঠিক কিনা বলেন? এই তোমার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমির মধ্যে ফিক্কা মেরে ফেলে দাও, তাই ওই সাহারা মরুভূমির তুলনায় ওই তোমার হাতের আংটিটা যত ছোট, অথবা তোমার হাতের আংটিটার তুলনায় সাহারা মরুভূমিটা যত বড়, প্রথম আসমানের সামনে দ্বিতীয় আসমান তত বড়। বলুন সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন? এমনিভাবে তৃতীয় আসমানের সামনে দ্বিতীয় আসমান তত ছোট, অর্থাৎ দ্বিতীয় আসমানের সামনে তৃতীয় আসমান তত বড়, ওই আংটির মতো তুলনা। একটা ফুটবল যদি মাঠের মধ্যে রাখে, এই ফুটবল আর মাঠ কি এক? তুলনা অনেক কিছু না? তাই আল্লাহ রসুল এভাবে সংজ্ঞা দিলেন, কারণ তিনি তো সচক্ষে দেখে আসছেন সবকিছু। আপনারা ভাবতে পারেন এগুলো দেখলো কিভাবে? এত কিছু ঘোরাফেরা, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সপ্তম আসমান, এত কিছু জান্নাত জাহান্নাম, আল্লাহর সাথে কথা বলা, সময় লাগছে কি লাগে নাই? আচ্ছা, আপনারা ভিডিও দেখেন, চিত্র জগতে তো ছোটবেলা হয়তো অনেকে টিভি টুভি দেখছেন, দেখছেন না? আচ্ছা, এক একটা যে আলো, এক একটা যে অভিনয় করে, অভিনয়টা করতে ছয় মাস এক বছরও লাগে, কি লাগে কি লাগে না? তার মানে এইখানে একটু শুটিং করছে, ওইখানে ওইটা ক্ষান্ত রাখছে, এর মধ্যে এক মাস চলে গেছে, আমেরিকা গেছে, ওই জায়গায় একটু শুটিং করছে, তার মানে ভিডিওটা এইখানে অফ রাখছে, ওখান থেকে আবার চালু করছে। আমার মোবাইলে এখন ভিডিও হচ্ছে না, এখন যদি উনি অফ করে দেয় মাঝখানে টিপ দিয়ে দশ মিনিট পর ছাড়বে, বোঝা যাইবে না যে এর মাঝখানে কথা বলছি। কথা বুঝেন না? মানে ওরা গ্যাপ, ওরা কি বন্ধ, স্টপ। ঠিক এরকম আল্লাহ পৃথিবীর আহ্নিক গতি, বার্ষিক গতি, চন্দ্র সূর্য তারকা যে যেখানে আছে, আলো বাতাস, নাকের মধ্যে বাতাস আছে, বাতাস ওইখানে স্টপ, ওইখানে কি সব সুইচ মাওলার কাছে। কার কাছে? হেড সুইচ কোথায়? আমাদের বিদ্যুৎ অফিস মঠবাড়ি, আরো সুইচ আছে কিনা? মেইন মেইন সুইচ পিরোজপুরে, এরকম হেড সুইচ মালিকের কাছে সব অফ করে দিস. তার মানে যে যেখানে ঘুমে আছে ওখানে বছর না যুগও কাইটে যাইতে পারে, ঠিক কিনা বলেন? মানুষ টের পা, মানুষের হাতে যদি এত ক্ষমতা থাকে, আমি কিন্তু এই ভিডিওগুলো করার পরে নিজে এডিট এডিটিংয়ের কাজ করি হাতে, এই মোবাইল দিয়েই অনেক কাজ করি, অনেক জায়গায় কাইটে দিই, জোড়া লাগাই, কিন্তু এটাকে মানুষ ধরতে পারে না যখন দেখে। কথা বুঝেন না? মানুষ ধরতে পারে? আমি যদি এত কিছু কাজ করি মোবাইলে, কম্পিউটারে, মানুষ ধরতে পারে না। আল্লাহ যে মেন সুইচ অফ করে এতগুলা কাজ করাইছে, বিশ্বনবীরে ঘুরাইছে, দেখাইছে, এটা কি অবাস্তব? আরো একটা বাস্তব প্রমাণ দেখাই যে এই যে সূর্যটা আপনারা মাথার উপরে দেখেন, এখন বিজ্ঞান বলে আমরা শুনি, একসময় তো বিজ্ঞান ফিজ্ঞান এই দেশ ছিল না, প্রাইমারি স্কুলে ছিল না। এই যে সূর্যটা, এই সূর্যটা পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় বলে বিজ্ঞান। আসলে কি আমরা বড় দেখি? কতটুকু দেখি বলেন তো একটু? ডিম, ডিম, আমি ছোটবেলা বলতাম ডিমের কুসুম। কিসের কুসুম? ডিমের কুসুম। এখন এই ডিমের কুসুম, এটার কথা বিজ্ঞান বলে যে পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। কত গুণ বড়? এখন আসলে কি এটা বিশ্বাস করা যায় না দেখলে? কথা কর না, দেখি না, বিশ্বাস করি না, কিন্তু আমি বিশ্বাস বানাই দিতে পারি।
এটা গত বছর আমি বুঝাইছিলাম যে এটা বড় কিভাবে হয়, পৃথিবীর চেয়ে বড়, এটার প্রমাণ আছে। এই ফ্যানটা কার মাথার উপরে? চাচার মাথার উপরে। ফ্যানটার লম্বা কত? দুই হাত। কিন্তু ওই চাচা কি ফ্যান মাথার উপরে দেখে না ওনার থেকে উত্তরে দেখে? ওই চাচা কি ফ্যান মাথার উপরে দেখে না উত্তরে দেখে? আর ওই চাচাই দেখে কোথায়? দক্ষিণে। আমি দেখি পূবে। ওই চাচা ওই ভাই দেখে কোথায়? আসে মিনমি আমার ছেলে, উনি দেখে পশ্চিমে। কারণ কি, যে ফ্যানটা হয়েছে ছোট, ফ্যানটা কি এই জন্য দেখেন সবাই এই জায়গায় দূর থেকে। কিন্তু ফ্যানটা যদি পাখাগুলো হয়তো এই মসজিদের চাইতে বড়, সবাই কি মাথার উপরে দেখতেন না বাইরে? কে কথা কন, কথা কন, মাথার উপরে দেখতাম না সবাই? এই ফ্যানটা যদি মসজিদের চাইতেও বড় হইতো পাখা টাকা, সবাই মাথার উপরে পাইতাম না? আরে ভাই, সূর্য পৃথিবীর চেয়ে বড়, যার ফলে আমরা যে যেখানে আছি দেখি মাথার উপরে। কথা বুঝেন আমার? দূরের জিনিস ছোট দেখায়, কি দেখায়? কি বিশ্বাস হয়? একটা বিমানে পাঁচশো যাত্রী নিয়ে উড়াল দেয়, দশ মাইল উপরে উঠলে শব্দ পাই, পাঁচশো যদি পাঁচ মাইল উপরে ওঠে তখন দেখি একটা পাখির মতো। কি ঠিক না বেঠিক বলেন? অর্থাৎ দূরের জিনিস আমরা ছোট দেখি, আরো বেশি দূরে গেলে চোখেই দেখি না। কি সত্য না মিথ্যা? তাই সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়, বিশ্বাস হয় এখন? ঠিক। আল্লাহ তাআলা তার হাবিবকে যে মহাকাশে নিয়ে গেলেন, এটা আমাদের বিজ্ঞানী, এই যে বিজ্ঞান দেশে একটু ঘিলু মাথায়, এতে ধরবে না, এতে কি করবে না, সব বন্ধ করে দিয়েছিল আল্লাহ সুইচ। পানি, এমনকি উজুর পানি কাবা ঘরে যেখানে উজু করছে সেই পানি উজু করলে গড়াই নামে না, নামে না? গড়াই নামতেছিল, আল্লাহ পানিকে বলছে স্টপ। কি করছে? মেন সুইচ অফ করলে আর কিছু চলে? আপনার আমার সুইচ হইলে হার্ট, হার্ট বলক পাও লড়ে না, টানলেও সবাই মিললে পাওয়ার লড়বে না, লড়বে? খালি কয়, এই জায়গায় যাই খালি আইল ঠিক করছে, লাইতেছে সবাই। এখন লাইতিয়া সবাই টানলেও কি আইল ঠিক করতে পারবে? কারণ মেন সুইচ আল্লাহ অফ করে দিচ্ছে। কথা বোঝে না? এখন আর লড়বে না। তাই আল্লাহ তাআলা ওই পানির সুইচ অফ করে দিয়েছে। আল্লাহ রসুল মেরাজ থেকে এত কিছু দেখার পরেও জানা জানাম এসে দেখছে পানি মাত্র গড়াই পড়তেছে। বলুন না সুবহানাল্লাহ। যেই দরজাটা ঠেলা দিয়ে থুইয়ে গেছে মেললা, আইয়ে দেখে সেই দরজাটা এখনো লড়ে। তার মানে দুনিয়ায় আসার পরে সুইচ অফ করে দিয়েছে, অন করে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। দুনিয়ায় আসার পরে সুইচ আবার অন। চন্দ্র সূর্য আমাদের দেহর গতি, রাত যেখানে ছিল, রাত মনে করেন বারোটায় লয়ে গেছে, রাত বারোটার সুইচ দেওয়া, সুইচে টিপ দিয়েছে, বারোটার যায় খাড়াই রয়েছে। কারণ চন্দ্রও করে না, সূর্যও করে না, গড়িও করে না, কল্লার সব জায়গায় স্টপ। কথা বলছেন আমার? আল্লাহ সব স্টপ করে দিয়া তার হাবিবকে লয়ে গেছে। দেখছেন সুবহানাল্লাহ কন, এমন সুন্দর। এই জন্য দেখছেন আশ্চর্য কথা শুনলে আমরা বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ লাগাইছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই মসজিদে হারাম থেকে আকসা বাইতুল মুকাদ্দাসের মধ্যে আমি আল্লাহ নিয়ে গেলাম। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলছে, আল্লাহ নিজেই বলছে সুবহানাল্লাযী। আশ্চর্যজনক বিষয়, আশ্চর্য কথা শোনো তোমরা। এইভাবে আমি আমার হাবিবকে নিয়ে গেছি।
আল্লাহ তার হাবিবকে আরশে আজিমে নিয়ে তার সাথে কথা বললেন, সালাম বিনিময় হলো। এরপরে এক পর্যায়ে অনেক কিছু দেখাইলো, জান্নাত জাহান্নাম সব ঘুরে দেখাইলো। এক শ্রেণীর নারীদেরকে আল্লাহ রসুল দেখে আসলেন যে জাহান্নামের আগুনের মধ্যে চুলগুলো ধইরা, আপনারা দেখছেন যে মরিচের বোটা ধইরা আগুন দিয়ে পড়ে, এরপর পান্তা ভাত খায়, তা ওই রকম চুলগুলো ধইরা ফেরেশতারা পড়তাছে আর হাউমাউ হাউমাউ করে চিৎকার মারতেছে, চেঁচামেচি করতেছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, জিব্রাইল দোস্ত, এরা আবার কারা? বললো, এরা দুনিয়ায় মাথায় কাপড় দিত না, আউলা বেশে বাউলা বেশে রাস্তায় রাস্তায় ফাল মারতো, মাথায় কাপড় ছিল না, যেমনে মন চায় তেমনে দাউসের মতো চলাফেরা করতো। আল্লাহ এই জন্য জাহান্নামের আগুনে এইভাবে সেকা দিয়ে পড়তেছে। বলুন না নাউজুবিল্লাহ। তা আমাদের মা বোনদেরকে আমাদের হেফাজত করার দরকার আছে না নাই? আমরা খালি তসবিহ পড়বেন আর ওয়াজ করবেন তিনবার, কোনো ওয়াজ আপনার কাজে লাগবে না। আপনার ছেলে নামাজ পড়ে কিনা, আপনার মেয়ে নামাজ পড়ে কিনা, বেপরদায় চলে কিনা, কোন কলেজে পড়ান, কোথায় যায়, কোথায় থাকে, কোথায় আড্ডা মারে, আপনার আমার দেখা দরকার আছে না নাই? এত এত দর্শন পৃথিবীতে বাড়তো না যদি আমাদের প্রত্যেকটা গার্ডিয়ান অ্যাক্টিভ হইতো, সচেতন হইতো, ঠিক কিনা বলেন? বিশ্বনবী এভাবে সব কিছু দেখাইয়া আল্লাহ তাআলা বিশ্বনবীকে আবার তার কাবা ঘরের মধ্যে পৌঁছে দিলেন। বলুন সুবহানাল্লাহ। সকালবেলা প্রতিদিনের মতো আবু জেহেল, এই আবু জেহেল আমরা বলি কাফেরটা, কি ঠিক কিনা বলেন? আবু জেহেল বন্ড কাফের, কিন্তু আসলে বিশ্বনবী কোনোদিনও কোনো কাফেরকে কাফের বলে গালি দেয় না। বলুন সুবহানাল্লাহ। এত আদর্শের নবী ছিলেন, এত ভালোবাসা প্রিয় নবী ছিলেন, কোনো কাফেরকে একটা হাদিস পৃথিবীর কোনো আলেম বের করতে পারবে না, আমিও পাই নাই কোনোদিন যে বিশ্বনবী একটা হাদিসে কাউকে গীবত করছে, কাউকে গালি দিয়েছে, কাউকে কাফের বলছে। বলছে আবু লাহাবকেও কোনোদিন কাফের বলে না, যে আবু লাহাব রসুলের গায়ে হাত তুলছে তাকেও কোনোদিন বিশ্বনবী কাফের বলে গালি দেয় না। এমনকি বিশ্বনবীর এক সাহাবী একটা না দুই তিন দিন সূরায়ে লাহাব দিয়া তাব্বাত ইয়াদা আবি লাহাব, এই সূরাটা যতবার তেলাওয়াত করে ততবার তার উপরে গজব যায়, কি যায়, আযাব যাইতে থাকে, বদদোয়া যাইতে থাকে। তিন দিন একটা না ওই সূরা দিয়ে নামাজ পড়তেছে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, সাহাবী তুমি কি আর কোনো সূরা জানো না? একটা সূরা দিয়ে খেলে নামাজ পড়ো। তার মানে রসুল বুঝতে পারছে আবু লাহাবের উপরে ওই লোকটা অখুশি, যেহেতু রসুলের গায়ে হাত দিয়েছে, রসুল আবু লাহাবের উপরে গজব নাজিল হোক, এই মনের আক্রোশ নিয়া, তার ক্রোধ নিয়া ওই সূরা পড়তেছে, বুঝেন নাই? আবু লাহাবের উপরে ক্রোধ, রাগ, কাফের বলতে কাফেরের উপরে বদদোয়া করার জন্য এই সূরাটা, এটা আল্লাহ রসুল সহ্য করে মানতে পারলে না। না, তুমি কাফের উপরে এত রাগ কেন? তুমি রাগ কেন? তুমি কি অন্য কোনো সূরা জানো না? একই সূরা দিয়ে বারবার নামাজ পড়ো, তার মানে কি নিষেধ করছে। কাফেরদেরকেও হিংসা অহংকার তাদের জন্য গালিগালাজ করা যাবে। ইহুদি অমুসলিম তাদের সাথেও ভালো ব্যবহার শিক্ষা দিয়েছে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমরা কি শিক্ষা পেলাম? আল্লাহ রাসূল সাল্লাম পঞ্চাশ ওয়াক্ত নামাজ পাইলেন। এই বিশাল ঘটনা তো বারবারই শোনেন সবার মুখ থেকে।
এক কথায় পাঁচ ওয়াক্ত নামাজ সর্বোপরি ইসা আলাইহিস সালামের পরামর্শকর্মে নিয়ে আসলেন। কয়েক তো, কিন্তু আমরা পড়ি কয়েক তো। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়েন ইনশাআল্লাহ। আমি হাত জাগাইতে বলবো না, লজ্জা পাইবেন অনেকে, ঠিক কিনা বলেন? হয়তো বা আমিও জীবনে অনেক কামাই দিতে পারি, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক। আল্লাহ তাআলা আপনাদের সহ আমাকেও মাফ করুক, সকলে বলেন আমিন। আমরা কোনোদিন আর নবীর মহাব্বত যারা নিয়ে কথা শুনি বলি, আমরা যেন আর পাঁচ ওয়াক্ত নামাজ কামাই দিই না, আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ আমাদের হাতগুলো কবুল করো। দেখেন কারা কারা হাত জাগায় নাই। আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকে যতদিন বেঁচে আছি জামাতে পড়ার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আল্লাহ আমাদের জীবনের পিছনের সব গুনাহ, নামাজ রোজা যা তরক করছি আল্লাহ আমাদের মাফ করে দেন, সকলে বলেন আমিন। হাত নামান, আল্লাহ আমাদের কবুল করুক। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো যখন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত, তখনই আমাদের এই মেরাজের আলোচনা বাস্তবায়ন হবে। কারণ আল্লাহ উপহার স্বরূপ পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন, এরপরে এই উম্মতের গুনাহ মাফের গ্যারান্টি নিয়ে আসলেন, এরপরে সূরা বাকারার সর্বশেষ দুই দুইটা আয়াত নিয়ে আসলেন, আমানা রসুল থেকে, হ্যাঁ এই আয়াতগুলো নিয়ে আসলেন, এই এগুলা নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন। এরপরে সকালবেলা প্রতিদিনের মতো আবু জেহেল ওই কাবাঘরের সামনে ঘুরতে ঘুরতে গেছে। ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন তো নতুন নতুন খবর কন, আবু যে জিবরিল আমিন নাজিল করছে এই ঘটনা এই ঘটনা, আজকে ঘটনা কোনো আছে? এখন বিশ্বনবী মুস্কি হাসি দিয়ে বলে আছে, আজকে রাত্রে আমি আমার মাওলার কাছে গেছিলাম, মেরাজ হয়েছে, সান্নিধ্য লাভ করছি। বলুন না সুবহানাল্লাহ। আবু জেহেল কয় সুযোগ একটা পাইছি, এই তো পাগল এতদিন কইছি কেউ বিশ্বাস করে না, এইবার তো পাগলের পরিচয় পাওয়া গেছে। বলেন না নাউজুবিল্লাহ। আসল পাগলের পরিচয় তার জবান থেকে এইবার বাইরে গেছে। এইবার আমি একটা সুযোগ পাইছি। হুজুর মনে মনে কয়, হুজুর তাহলে এই সংবাদটা আমি একটু পৌঁছে দিই সবার কাছে। কা আলহামদুলিল্লাহ, দাও সবার কাছে পৌঁছে, তাহলে তো ভালো হয়, আমার একটা বার্তা বাহক হয়ে গেল। এখন আবু জেহেল নাচতে নাচতে গেছে, চিন্তা করে হায় রে এই সংবাদটা আগে কারে দেওয়া যায়। তাই আবু জেহেল চিন্তা করলো বিশ্বনবীর একমাত্র সাথী সঙ্গী হলো আবু বকর, ওরে যদি দল ছাড় দল ত্যাগ করানো যায়, ভাঙ্গা যায়, তাহলে ইসলাম শেষ, ঠিক কিনা বলেন? তাই কাবা ঘরে আবার ন্যাংটো হয়ে আমরা তওয়াফ করা শুরু করব। এই কাবা ঘরে এইসব ইবাদত, কোরআনের কথা, মদের বিরুদ্ধে, জুয়ার বিরুদ্ধে, জেনার বিরুদ্ধে, মাগিবেজির বিরুদ্ধে কথা বলা বন্ধ করা যাইবে। তাহলে সবচেয়ে প্রথম গেছে আবু বকরের কাছে। আবু বকর, তোমার হাবিব কি বলছে শুনছো? তোমার হাবিব তো আসলেই পাগল হয়ে গেছে। কয় কিরকম পাগল হয়েছে? কয় তিনি বলছে আজকে রাত্রে আল্লাহর কাছে গেছে, আল্লাহর সাথে কথা হয়েছে, জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে, সব দেখছে। এইগুলো কি একটা মানুষের পক্ষে সম্ভব? তুমি কি কও? আমার রসুল এটা কইছে, তুমি ভালো করে কও বা তুমি ভালো করে কও, আমার হাবিব কি এটা বলছে? নিজের জবান থেকে বলছে? অবশ্যই বলছে। বলছে যদি বইলে থাকে আমি আবু বকর বললাম, অবশ্যই এটা সত্য ঘটনা। বলুন না সুবহানাল্লাহ। আমি রসুলের জীবদ্দশায় যতদিন ছিলাম আমার রসুল কোন জবান থেকে মিথ্যা বলে না, আমার রসুল কোনোদিন বানোয়াটি কথা বলেন না, রসুল যেটা করছেন সেইটা হুবহু বলছে, আমার বিশ্বাস। আপনি চলেন তো আমার সাথে, এখনই দেখবো আমি রসুলের সামনে তার জবান থেকে শুনবো। বলুন সুবহানাল্লাহ। আবু বকর খপ করে যে আবু বকর কথা বলে ধীরে ধীরে চলে, সেই আবু বকর রেগে গেলেন, তার হাতটা ধরে টানতে টানতে বিশ্বনবীর কাছে নিয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ।
আবু বকরকে আবু বকরের সামনে নিয়ে আবু জেহেলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই ঘটনার কথা বলেছেন, আবু জেহেল যেই ঘটনা আমাকে শোনাইল, এটা কি সত্য সহি? আল্লাহ রসুল বলল, তোমার কি মনে হয়? আমি তো অবশ্যই আজ গত রাত্রে গিয়েছিলাম, তোমাদের কাছে বলার সুযোগ হয় নাই। আমাকে আল্লাহ মিরাজ ঊর্ধ্ব গমন করাইছেন, বাইতুল মুকাদ্দাস এনেছেন, সেখান থেকে আরশে আজিমে নিলেন। আল্লাহর সাথে কথোপকথন হলো, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, সব কিছু দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাকে সশরীরে কাবাঘরে পৌঁছিয়ে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আবু বকর চিৎকার মেরে বাঘের মতো সিংহের মতো গর্জন মেরে উঠে বলল, আবু জেহেল, আবু জেহেলের বাচ্চা, তখন যা বলেছ সাবধান, আর একটা কথাও আমার সামনে উচ্চারণ করলে তোকে আমি ফেরে ফেলবো। আমার হাবিবকে নিয়ে কোনো খারাপ মন্তব্য করতে পারবি না। আমার হাবিব পাগল নয়, আমার হাবিব যা বলেছে সত্য বলেছে, হান্ড্রেড পার্সেন্ট সত্য। এতক্ষণ যা যা শুনলাম আমি আবু বকর বিনা প্রশ্নে বিনা দ্বিধায় মেনে নিলাম। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ডাক দিয়ে বলল, আবু বকর, আজকে থেকে শুধুমাত্র তুমি আবু বকর নও, আজকে থেকে তোমাকে আমি সিদ্দিক উপাধি দিয়ে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। তুমি হলা এক নাম্বার সত্যবাদী আবু বকর। এই জন্য আমরা বলি আবু বকর সিদ্দিক। কি বলি? সিদ্দিক মানে সত্যবাদী, সত্য কথা তোমার জবান থেকেই প্রথম বেরিয়ে গেছে, আমি যে গেছি তুমি বিশ্বাস করছো, এই জন্য আল্লাহর পক্ষ থেকে আমি তোমাকে সিদ্দিক উপাধি দিয়ে দিলাম। বলুন না সুবহানাল্লাহ।